রাশিয়া ইউক্রেন যুদ্ধ নিয়ে নতুন একটা তৎপরতা আমরা দেখছি। ট্রাম্প খুব মরি তরি মানে কি বলে একেবারে পড়ি পড়ি করে এই যুদ্ধ থামানোর জন্য চেষ্টা চালিয়ে যাচ্ছেন এবং তিনি শেষ পর্যন্ত জেলেনস্কিকেও এক ধরনের খাদের কিনারে নিয়ে গেছেন যে জমি জমা ছেড়ে দিতে হবে, মানে ভূখণ্ড ছাড়তে হবে। শেষ পর্যন্ত কি ট্রাম্প সফল হবে মনে করেন যে এই যুদ্ধ থামানোর প্রক্রিয়ায়?
না, ব্যাপারটা হলো কি ভাই, ট্রাম্পের ধারণা আমার মনে হয় যে এটা ইথিওপিয়া আর গানার দুই দেশের সঙ্গে যুদ্ধ, অথবা এই যে আমাদের কি এই যে এদিকে থাইল্যান্ড আর হইলো কম্বোডিয়া, এই দুই দেশের মনে হয় যুদ্ধ যে আমি বললেই থেমে যাবে, অথবা ইরান ইসরায়েলের যুদ্ধ কিংবা ভারত পাকিস্তান।
কম্বোডিয়া কিংবা ভারত পাকিস্তান,
আসল ব্যাপারটা কিন্তু সেটা না, এটা কিন্তু ভ্লাদিমির পুতিন, যার হাতে ধরেন এই মুহূর্তে ক্ষেত্র বিশেষে কোনো কোনো ক্ষেত্রে আমেরিকার চাইতেও বেশি অস্ত্রশস্ত্র আছে এবং শক্তি আছে, যারা গত তিন সাড়ে তিন বছর ধরে ইউক্রেনকে দাঁড়াইতে দিচ্ছে না, আলটিমেটলি ইউক্রেন না, টোটাল ন্যাটোকে, টোটাল ওই আমেরিকা ইউরোপকে দাঁড়াতে দিচ্ছে না,
এবং পশ্চিমাদের কোনো ধরনের তৎপরতা, নিষেধাজ্ঞা সহ কোনো কিছুই তো সফল হয়নি।
পরোয়া করছে না তারা।
এবং রাশিয়ার অর্থনীতি যেই কি সেই, তার অস্ত্র সবই ঠিক আছে, তার মানে যুদ্ধের এটা
হ্যাঁ, তাই আপনি দেখেন এখন এখন আপনি গতকালকে যেটা বললো ভ্লাদিমির পুতিন, যেটা বললো যে আমরা তিনটা শর্তের ভিত্তিতে আমরা এখন এই যুদ্ধ থামাবো, শান্তি চুক্তি করব। প্রথম শর্ত হলো যে দনবাস নামে যে মানে এরিয়া, ওটা ছেড়ে দিতে হবে, বিরাট এলাকা ওটা।
এলাকা, বিরাট এলাকাটা।
তারপরে বললো যে দুই নম্বর শর্ত হলো যে মানে ওরা ন্যাটোভুক্ত হতে পারবে না, মানে ইউক্রেন কোনোভাবে, যেটা আরো উল্লেখ করলো যে সেটা এই ন্যাটো, ওরা ন্যাটোভুক্ত হবে বলেই কিন্তু আমাদের এই আন্দোলন, এই লড়াই, এই সরাসরি পরে পরবর্তীতে সেগুলো যুদ্ধ এটা রূপদান করলো এই যুদ্ধ। এরপরে তো শর্ত দিল যে যে এই ইউক্রেনে ওদের এই ন্যাটো বা পশ্চিমাদের কোনো ই থাকবে না, মানে সেনাবাহিনী থাকবে না, কোনো বাহিনী থাকবে না। তাহলে এই তিনটা শর্তের ভিত্তিতে এখন ধরেন যেটা ইউক্রেন কি শর্ত মানবে, কিংবা ইউক্রেন না, কিংবা ন্যাটো কি শর্ত মানবে, কিংবা ইউরোপ এবং আমেরিকা কেউ শর্ত মানবে
কিন্তু জেলেনস্কির সামনে অপশনটা কি? তার তো মানে এখন যান পরাণই চলে যাচ্ছে, পশ্চিমারা তাকে আর সহায়তা করবে না। আমেরিকা বলছে আমরা একশো তেইশ বিলিয়ন ডলার দিয়েছি আর দেবো না, ইউরোপ দেড়শো বিলিয়ন ইউরোর বেশি দিয়ে ফেলেছে, মানে তাদেরও তো খুবই নাজুক অবস্থা, এত টাকা কিভাবে?
না? আমেরিকা ভাই সহযোগিতা করছেন, আপনি কিভাবে বলবেন? ধরেন এই যে যে মানে শুল্কের পরিমাণটা বাড়িয়ে দিল, যে আপনি দেখেন শুল্কের পরিমাণটা কাদের উপরে বেশি বাড়ালো? আপনি যারা এই রাশিয়ার প্যানেলে ভুক্ত তাদেরই তো বাড়িয়ে দিল আলটিমেটলি। তো এইটাও তো ধরেন আলটিমেটলি এটা তো এই জেলেনস্কির জন্যই, মানে জেলেনস্কির জন্য যে মানে ব্যাপারটা হইলো এরকম, যেমন আমাদের দেশে জামাত ইসলামের লোকেরা বললো যে জামাতের গালি দিলে আমি দেবো, তুই দিবি কেন, আপনি দিবেন কেন? এখন ওদের কথা হলো যে জেলেনস্কিকে গালি দিলে ট্রাম্প দিবে, কিন্তু জেলেনস্কিকে গালি দিলে ইউরোপ দিবে, মানে ইরান দিবে কেন, ভারত দিবে কেন, ওই চীন দিবে কেন, এরা দিবে কেন? মানে ব্যাপারটা এইরকম হয়ে গেছে। এখন এখন জেলেনস্কির জন্য তো ধরেন ওরা আলটিমেটলি একটার পর একটা, একটার পর একটা, একটার পর একটা কৌশল করেই যাচ্ছে আমি দেখছি।
না, এখন মানে যদি এক কথায় আমরা বলি, ট্রাম্প কি সফল হবে কিনা, সামনে তো আর একটা ত্রিপক্ষীয় বৈঠকের চেষ্টা উনি করছেন। অলরেডি রাশিয়া বলছেন যে না, ত্রিপক্ষীয় মানে জেলেনস্কি থাকবেন, ট্রাম্প থাকবেন, পুতিন থাকবেন। রাশিয়া বলছে না, এই ধরনের কোনো প্ল্যান আমাদের নেই, মানে জেলেনস্কির সঙ্গে তারা বৈঠকে বসতে চাচ্ছে না, তার আগে কিছুটা মানে মাঠ তৈরি করে।
না, ট্রাম্প ট্রাম্পের ব্যাপারটা হইলো ভাই, ট্রাম্পকে ধরেন আমরা ইগনোর করতে পারি, সমালোচনা ট্রাম্পকে আমরা সমালোচনা করতে পারি, তারপরে মানে অনেক গালিগালাজ করতে পারি, ধমক দিতে পারি, বা বিভিন্নভাবে নিতে পারি, বিভিন্নভাবে দেখতে পারি, কিন্তু ট্রাম্পকে বাদ দেওয়া যাচ্ছে না। এটা হলো একটা মুশকিল। ফলে ট্রাম্পকে যেহেতু বাদ দেওয়া যাচ্ছে না, ট্রাম্পের এখন কাজ একটাই, বারবার টেবিল টক করা, বৈঠক করা, কারণ সে যেহেতু এটা উদ্যোগ নিয়েছে সমাধান করবে, এবং সমাধান তো যেতে হবে।
কিন্তু ট্রাম্পের জন্য তো একটা এখানে, তিনি তো সেই নির্বাচনের আগে বলছিলেন আমি একদিনে যুদ্ধ থামিয়ে দেবো, এবং তার জন্য একটা ইমেজের ব্যাপার আছে। আবার অনেকে বলছেন তিনি নোবেল শান্তি পুরস্কার পেতে চান সে কারণে।
তাই আপনি দেখেন সে নরওয়ের যেটা বলেন, সে নরওয়ের অর্থমন্ত্রীকে কিন্তু সে ফোন করেছে, আপনি আপনি নিশ্চয়ই মানে দেখে থাকবেন, এবং সে বললো যে আমরা আমাকে তো এখন দিতে পারো, তোমরা শান্তিতে নোবেলটা দিতে পারো।
হ্যাঁ, দেখেছি, হ্যাঁ।
এখন একটা লোক
এটা কি সিরিয়াসলি বলেছেন মনে করেন নাকি
না, একটা লোক না সিরিয়াসলি না, আপনি ধরেন এই পর্যায়ের এই পর্যায়ের একটা লোক, এই পর্যায়ের একটা লোক তো সিরিয়াস মানে মজা করার মতো কথা না, মানে বলা যেতে পারে যে সে ওয়ার্ল্ডের,
না মজা করে বলেছেন আমাকে দাও? না, আন্তর্জাতিক গণমাধ্যমে খুব মানে সিরিয়াসলি খবরটি এসেছে।
তাই না? এখন এই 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 লেভেলের লোক তো মানে মজা করে কথা বলার কথা না, সংবাদ মাধ্যমে যেটা আসে বা ফোন করে বলা। ফলে এই লোকটারে এখন আর মানে আর কি করতে পারে, সে লবিস্ট টবিস্ট সব বাদ দিয়ে সরাসরি বলবো যে আমাকে নোবেল দেন।
এখন এক এক কথায় বলুন, আপনি আন্তর্জাতিক খবরাখবরে বিশেষভাবে নজর রাখেন, এক কথায় বলুন, ট্রাম্প কি শেষ পর্যন্ত এমন কি হতে পারে যে রাশিয়ার বা পুতিনের শর্ত টর্ত মেনে যুদ্ধ থামিয়ে দিল? কারণ ট্রাম্প যা বলবেন লিটারলি তো তাই, মানে জেলেনস্কির দিক থেকে জেলেনস্কি চাপ দিলে, আর ট্রাম্প যদি বা যুক্তরাষ্ট্র যদি অর্থ দেওয়া বন্ধ করে দেয়, পশ্চিমারা নিশ্চয়ই দেবে না, মানে ইউরোপের দেশগুলো নিশ্চয়ই দেবে না।
হুম হুম রাইট।
সেক্ষেত্রে তো জেলেনস্কির সামনে কোনো অপশনই নেই, যুদ্ধ থামবে। এক কথায় বলেন যে যুদ্ধ কতটা সফল হতে পারে?
না, আমার যুদ্ধ তো আলটিমেটলি থামবেই, যুদ্ধ না থামার কোনো ওয়ে নেই। এবং এই যুদ্ধটা থামাতে হবে মূলত আপনি যেটা বললেন জেলেনস্কি এবং ভ্লাদিমির পুতিন। এবং আপনি দেখবেন ভ্লাদিমির ডোনাল্ড ট্রাম্প কিছুদিন আগে কিন্তু একটা বলছে কিছু অংশ অন্তত তোমরা ছেড়ে দিতে হবে, সে কিন্তু বেশ হ্যাঁ কিন্তু ইঙ্গিত দিয়েও গেলেন।
ল্যান্ড সোয়াপ বলছে,
ফলে এই এই কারণ আপনি রাশিয়ার অর্থ, অস্ত্র, সৈন্য এবং সময় মানে ব্যাপক ক্ষয়ক্ষতি হচ্ছে।
জেতা তো সম্ভবই না, মানে রাশিয়ার বিরুদ্ধে কি জয়ী হওয়া সম্ভব?
না, রাশিয়ার বিরুদ্ধে এই পর্যন্ত কেউ কোনো জয়ের ইতিহাসই নেই কারোই,
মানে এত অস্ত্র টস্ত্র নিয়ে বসে থাকবে সে, নিউক্লিয়ার ওয়ারহেড ছয় হাজার, কিভাবে কি
না না জয়ের রেকর্ডই তো নেই। ফলে রাশিয়ার সঙ্গে কেউ যুদ্ধ জয় করে পারবে না, না হ্যাঁ সেটাই তো।
ধ্বংস সম্ভব? মানে দুই পক্ষের পারস্পরিক ধ্বংস সম্ভব নিউক্লিয়ার বোমা টোমা মেরে,
ফলে এই এদিকে ধরেন আলটিমেটলি এই শান্তি চুক্তি ছাড়া বিকল্প ওয়ে নেই।
এবং সেটা জেলেনস্কিকেই মনে হয় শেষ পর্যন্ত খেসারতটা দিতে হবে।
জেলেনস্কি সব খেসারত দিতে হবে, কারণ সে দিচ্ছে এবং আরো দিতে হবে, কারণ তার অনেকগুলো ভুল সিদ্ধান্ত শুরুতেই ছিল।